অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার এর জন্ম জয়ন্তী। ১৯৩২-এ বাঙালি নারীর অবলা দুর্নাম ঘুচিয়েছিলেন যিনি। তিনি চট্টগ্রামের মেয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার। ব্রিটিশ সাম্রাজ্যবাদের মুখে চুনকালি মেখে দিয়ে পরিচালনা করেছিলেন একটা সফল গেরিলা আক্রমণ। আজ তার জন্মদিনে জানাই শ্রদ্ধাঞ্জলি। সে এক বাঘিনীর গর্জন। ১৯৩২ খ্রিস্টাব্দের ২২শে সেপ্টেম্বর পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণের আগের দিন প্রীতিলতা ওয়াদ্দেদার তার মাকে শেষ চিঠিতে লিখেন, মা, আমায় তুমি ক্ষমা করো, তোমায় বড় ব্যথা দিয়ে গেলাম। তোমাকে এতটুকু ব্যথা দিতেও তো চিরদিন আমার বুকে বেজেছে। তোমাকে দুঃখ দেয়া আমার ইচ্ছা নয়। আমি স্বদেশ জননীর চোখের জল মোছাবার জন্য বুকের রক্ত দিতে এসেছি। তুমি আমায় আশীর্বাদ কর, নইলে আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে না। মৃত্যুর পর মাস্টারদা চিঠিটি তার মায়ের হাতে পৌঁছে দিয়েছিলেন। দেশমাতৃকার দুঃখ দূর করবার মহান ব্রতে নিজের জীবন উৎসর্গ করে গেছেন বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রীতিলতা যোগ দেন মাস্টারদা সূর্য সেন র সাথে ব্রিটিশ বিরোধী সংগ্রামে। জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে পরিকল্পনা নেন চট্টগ্রামের ব্রিটিশ ইউরোপিয়ান ক্লাব আক্রমণের। সেই পরিকল্পনায় তার সাথে অংশ নেন কালীকিঙ্কর দে, বীরেশ্বর রায়, প্রফুল্ল দাস, শান্তি চক্রবর্তী, মহেন্দ্র চৌধুরী, সুশীল দে, পান্না সেন প্রমুখ বিপ্লবীরা। বীরকন্যা কল্পনা দত্ত সপ্তাহখানেক আগে আটক হওয়াতে এই পরিকল্পনায় যোগ দিতে পারেনি। ১৯৩২ খ্রিস্টাব্দের ২৩শে সেপ্টেম্বর শনিবার নিজ হাতে সূর্যসেন প্রীতিলতাকে সামরিক পোশাক পরিয়ে পাঠিয়ে দিলেন পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণে। প্রীতিলতা ১৫ জনের একটি বিপ্লবী দল পরিচালনা করে আক্রমণ করেন রাত 10:30 নাগাদ। প্রীতিলতার পরনে ছিল খাকি শার্ট, ধুতি, মাথায় পাগড়ি ও কোমরে চামড়ার কটিবদ্ধে রিভলভার। ক্লাবটিতে একটি সাইনবোর্ডে লেখা ছিল, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। ক্লাবঘরে তখন ছিল প্রায় ৪০ জন ব্রিটিশ। তিন ভাগে বিভক্ত হয়ে আগুনে অস্ত্র হাতে বিপ্লবীরা ক্লাব আক্রমণ শুরু করেন। শুরু হয় দুপক্ষেরই বিধ্বস্ত সশস্ত্র সংগ্রাম। হঠাৎ একজন গুর্খা অফিসারের ছোড়া গুলিতে প্রীতিলতা মাটিয়ে লুটিয়ে পড়েন। পরিকল্পনা ও নির্দেশ অনুযায়ী পুলিশের হাতে আটক এড়াতে প্রীতিলতা ওয়াদ্দেদার গলদকরণ করেন পটাশিয়াম সায়ানাইড। বিষক্রিয়ায় একটু পর চিরকালের জন্য ঢলে পড়েন দেশমাতৃকার কোলে। দেশমাতৃকার স্বাধীনতায় প্রাণ উৎসর্গ করেন বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার। নোট: কল্পনা দত্ত ১৯৩০ সালে প্রীতিলতার বাড়িতে এক আলাপচারিতা প্রসঙ্গে লিখেছেন, কথা হচ্ছিল, পাঠা কাটতে পারব কি না। আমি বলেছিলাম, নিশ্চয় পারব, আমার মোটেই ভয় করে না। প্রীতি উত্তর দিয়েছিল, ভয়ের প্রশ্ন না, কিন্তু আমি পারব না নিরীহ একটা জীবকে হত্যা করতে।
একজন তৎক্ষণাৎ প্রশ্ন করল, কি, দেশের স্বাধীনতার জন্য তুমি অহিংস উপায়ে সংগ্রাম করতে চাও? আমার মনে পড়ে প্রীতির স্পষ্ট জবাব, স্বাধীনতার জন্য প্রাণ দিতেও পারব, প্রাণ নিতে মোটেই মায়া হবে না। কিন্তু নিরীহ জীব হত্যা করতে সত্যি মায়া হয়, পারব না। অগ্নিকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের প্রতি জানাই সশ্রদ্ধ সম্মান। যুগে যুগে অগ্নিকন্যারা জন্ম নেয় এই পৃথিবীতে। তারা প্রমাণ করে দিয়ে যায় নারী দুর্বল নয়, সে শক্তির আধার। সনাতন ধর্ম সেজন্য সবসময় নারী শক্তির প্রতি সম্মান প্রদর্শন করে। কারণ পবিত্র বেদে ঈশ্বর আমাদের উপদেশ দিয়েছেন যে, অহং কেতুরহং মূর্ধাহমুদ্রা বিবাচনী, অর্থাৎ আমি নারী জ্ঞানবতী, গৃহে মুখ্য, স্থানীয়া, ধৈর্যশালিনী, বক্তৃতাকারিণী ও শত্রুনাশিনী, পুরুষেভ গোভ অশ্বেভ শিবা, অথর্ববেদ, অর্থাৎ তারা সর্বভূতের কল্যাণদায়িনী, সর্ববিজয়া। অয়ত্র নারয়ভস্ত পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, অয়ত্রৈতাস্তু ন পূজ্যন্তে সর্বাস্তত্রাফলাক্রিয়া, মনুস্মৃতি। অর্থাৎ যেখানে নারীদের যথাযথ শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করা হয়, সে সমাজ দিব্য গুণ তথা দিব্য ভোগ, উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে। যে সমাজে নারীদের যোগ্য সম্মান করে না, তারা যতই মহৎ কর্ম করুক না কেন, তার সবই নিষ্ফল হয়ে যায়। তাই নারী শক্তি উদয় হোক অসুর শক্তির বিরুদ্ধে, নারী শক্তির জাগরণ হোক। সনাতন ধর্ম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান এবং ভূষিত করেছে দেবী রূপে। সকলে পবিত্র বেদ অনুসরণ করে নারী শক্তি প্রতি সম্মান প্রদর্শন করি এবং মর্যাদার আসনে আসীন করে নারী রূপী দেবীকে।